Math crack YouTube চ্যানেলে তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজ আরো একটি নতুন অধ্যায়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ও সংক্রান্ত অঙ্কগুলির প্রথম পর্বের ক্লাস। তো চলো আমরা এখন ক্লাসটা শুরু করি। এখন স্ক্রিনে যে অঙ্কটা আছে দেখো, একটি বাগানের দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থ দশ মিটার হলে বাগানের ক্ষেত্রফল কত? এইটা একটি বাগান, বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ দেয়া আছে, দৈর্ঘ্য বারো মিটার আর প্রস্থ দশ মিটার। এই হলো একটি বাগান। এখন এই বাগানের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো এটা একটি আয়তকার বাগান, কারণ দৈর্ঘ্য দশ দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থ দশ মিটার। যে কোনো আয়তকার বাগান হোক, আয়তকার মাঠ হোক, তার ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলের ফর্মুলা হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা বর্গ একক। ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক হয়। বাগানে দৈর্ঘ্য কত দেয়া আছে? বারো মিটার, প্রস্থ দেয়া আছে দশ মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান একশো কুড়ি বর্গ মিটার। এখন এই বাগানের ক্ষেত্রফল বলতে আমরা কোন অংশটাকে বুঝবো না, এই যে অংশটা আছে, অর্থাৎ বাগানে কতটা জমি আছে সেই জমিটাই হলো এই বাগানের ক্ষেত্রফল। দেখো নেক্সট অঙ্কটা দেখো, বলছে একটি বাগানের দৈর্ঘ্য আট মিটার এবং প্রস্থ ছয় মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? এটা একটি বাগান। এখন এই বাগানের দৈর্ঘ্য কত বলেছে? বাগানের দৈর্ঘ্য বলেছে আট মিটার, প্রস্থ বলে দিয়েছে ছয় মিটার। যে কোনো আয়তকার জমি বা আয়তকার বাগান, তার যদি মাঝখান দিয়ে একটা কর্ণ টানি, এ বি সি ডি একটি আয়তকার জমি, কারণ এসিটা যদি আমরা যোগ করে দিই তাহলে এটা একটা কর্ণ হয়ে যাবে। এখন এই যে কোণটা, আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণের মান কত? নব্বই ডিগ্রি করে। দেখো এ বি সি এ বি সি এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে এটা একটি সমকোণী ত্রিভুজ। আমরা ত্রিভুজটাকে এইভাবে করে নিতে পারি। দেখো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের আমরা যদি আট মিটার দৈর্ঘ্য বলেছে, এটাই দৈর্ঘ্য, এটা হচ্ছে আট মিটার, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য আট। আর এই যে ছয় মিটার আছে, এটাও তো ছয়, এটা হচ্ছে এবি হলো এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের উচ্চতা, আর এসি হলো কর্ণ। এখন এই কর্ণের দৈর্ঘ্যটা আমরা কিভাবে বের করব? আমরা জানি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। এখানে লম্ব কত? লম্ব হচ্ছে, লম্ব বা উচ্চতা হচ্ছে ছয়, তাহলে ছয় স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে আট, আটের স্কয়ার। তাই লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ কত? অতিভুজের স্কয়ার দিয়ে দিলাম আমরা, অতিভুজ হচ্ছে এসি, এসি স্কয়ার। লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। অতিভুজটা বের করতে হবে, সেজন্য এসি স্কয়ার লিখলাম। দেখো ছয় ছয় ছত্রিশ প্লাস আট আটে চৌষট্টি সমান এসি স্কয়ার। এখন এসিটাকে বাঁদিকে করে নাও, এসি স্কয়ার সমান ছত্রিশ আর চৌষট্টি কত? একশো। এখান থেকে এসি সমান কত হবে? এসি সমান এসি সমান রুট ওভার অফ হান্ড্রেড বা এসি সমান দশ। দশ কি হবে? দশ মিটার হয়ে যাবে। তাহলে এই যে বাগানটা আছে এই বাগানের কর্ণের দৈর্ঘ্য কত হলো? দশ মিটার। দেখো পরের অঙ্কটা দিয়েছে একটি বাগানের দৈর্ঘ্য তিন মিটার এবং কর্ণ পাঁচ মিটার হলে বাগানের ক্ষেত্রফল কত? চলো একটা আয়তকার বাগান এঁকে নিই। এই হলো একটি আয়তকার বাগান। আয়তকার বাগানের দৈর্ঘ্য তিন মিটার, তাহলে এটাও তিন মিটার।
এটা কর্ণ, নাম দিয়ে দাও এ বি সি ডি, একটি আয়তকার জমি বা আয়তকার বাগান। এখন দেখো এটা লম্ব, এ বি লম্ব, আর বিসি হচ্ছে ভূমি, বিসি সমান দেয়া আছে তিন মিটার ভূমিটা, এসি সমান দেয়া আছে, এসি হচ্ছে কর্ণ, কর্ণের দৈর্ঘ্য কত? পাঁচ মিটার, পাঁচ মিটার। আর এবি হচ্ছে লম্ব, এবি হচ্ছে লম্ব, এটা কত মিটার বের করতে হবে। সেই একইভাবে করব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। লম্বটা জানিনি, তাহলে এবি লম্ব স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কত? তিনের স্কোয়ার দেয়া আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এখান থেকে আমরা দেখো এবি স্কোয়ারটা বেরিয়ে আসবে, অর্থাৎ উচ্চতাটা বেরিয়ে আসবে। এবি স্কোয়ার প্লাস তিনে তিনে নয় সমান পাঁচ পাঁচে পঁচিশ, এবি স্কোয়ার সমান পঁচিশ মাইনাস নয়, এবি স্কোয়ার সমান ষোলো, তাহলে এবি সমান চার। তাহলে লম্বটা হলো চার, অর্থাৎ এটাই হচ্ছে লম্বটাই হলো এখানে প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এডি অর্থাৎ তিন মিটার, আর প্রস্থ হচ্ছে এবি সমান চার মিটার, এটা চার মিটার। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ তিন গুণ চার বর্গ মিটার, বর্গ মিটার সমান তিন চারে বারো বর্গ মিটার। দেখো পরের অঙ্কটা বলছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য পনেরো মিটার এবং প্রস্থ দশ মিটার হলে বাগানের পরিসীমা কত? এখন আমরা পরিসীমা বের করব।
এটা হলো একটি বাগান, এই বাগানের দৈর্ঘ্য বলে দেয়া আছে পনেরো মিটার, প্রস্থ বলে দেয়া আছে দশ মিটার, তাহলে বাগানের পরিসীমা কত? দেখো পরিসীমা বলতে এই যে দশ মিটার, না সরি এই যে পনেরো মিটার, দেখো এখানেও পনেরো মিটার, পনেরো পনেরো তিরিশ, এইদিকে দশ, তিরিশ দশে চল্লিশ, আর এইদিকে দশ, তাহলে পঞ্চাশ মিটার হয়ে গেল। মানে টোটাল এই অংশটা, এই চার পাঁচটা, এটা হলো পরিসীমা। তো পরিসীমার ফর্মুলা কি? পরিসীমার ফর্মুলা হচ্ছে কোনো আয়তকার জমির পরিসীমার ফর্মুলা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক, দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। দৈর্ঘ্য কত? না দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার যোগ প্রস্থ কত? দশ মিটার সমান কত হবে এটা? না মিটার সমান দুই গুণ পঁচিশ মিটার সমান পঞ্চাশ মিটার হবে এই আয়তকার বাগানের পরিসীমা। এটা একটা নাম দিয়ে দাও এ বি সি ডি, একটি আয়তকার বাগান। নেক্সট অঙ্কটা এরকম, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত পাঁচ অনুপাত দুই এবং ক্ষেত্রফল চল্লিশ বর্গ মিটার হলে দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত বলে দিয়েছে পাঁচ অনুপাত দুই, তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটাকে ফাইভ এক্স আর টু এক্স ধরে নেব। দৈর্ঘ্য যদি ফাইভ এক্স হয়, প্রস্থ যদি টু এক্স হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে? ফাইভ এক্স গুণ টু এক্স বর্গ মিটার। এখন যেহেতু মিটার দিয়ে অঙ্ক আছে তাই এটা মিটার ধরে নিলাম। তাহলে এই যে বর্গ মিটার, এই যে ক্ষেত্রফল, তাহলে এই ক্ষেত্রফল সমানই দেওয়া আছে চল্লিশ বর্গ মিটার, তাহলে পাঁচ দুয়ে দশ এক্স স্কোয়ার, এটা সমানই দেয়া আছে চল্লিশ। এখান থেকে এক্স স্কোয়ার সমান চল্লিশ বাই দশ সমান চার, তাহলে এক্স সমান কত? দুই। এখানে প্লাস মাইনাস দুই হবে, আমরা এখানে প্লাস নেব। এখন দেখো এক্স সমান দুই বেরিয়েছে, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য তো ফাইভ এক্স, আর এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে দুই, পাঁচ গুণ দুই সমান দশ মিটার। দশ মিটার হয়ে যাবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে কত হলো? তাহলে এই আয়তকার বাগানের দৈর্ঘ্য দশ মিটার। নেক্সট অঙ্কটা দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সাত অনুপাত এক এবং ক্ষেত্রফল আঠাশ বর্গমিটার হলে পরিসীমা কত? প্রথমে আমরা আয়তকার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নেব সেভেন এক্স ও এক্স। দৈর্ঘ্য যদি সেভেন এক্স হয়, প্রস্থ যদি এক্স হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে? সেভেন এক্স গুণ এক্স, এটা হচ্ছে বর্গ একক। এখন ক্ষেত্রফল কত বলে দেওয়া আছে? আঠাশ। তাহলে সেভেন এক্স স্কোয়ার সমান আঠাশ, এটা লিখতেই পারি। এখান থেকে এক্স স্কোয়ার সমান আঠাশ বাই সাত, সাত দিয়ে চার, তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান হবে প্লাস মাইনাস দুই। এখানে প্লাসের মানটা নিয়ে কাজ করব। এখন এক্স যদি দুই হয় তাহলে সেভেন এক্স সমান কত হবে? সেভেন গুণ দুই সমান চোদ্দ মিটার। আর প্রস্থ কত হবে? প্রস্থ হবে দু মিটার। এক্স সমান দুই, এক্সটা হচ্ছে প্রস্থ দু মিটার। তাহলে দৈর্ঘ্য হলো চোদ্দ মিটার, প্রস্থ হলো দু মিটার। তাহলে পরিসীমা বের করতে হবে। পরিসীমা সমান কি? পরিসীমা সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, চোদ্দ প্লাস দুই সমান দুই গুণ ষোলো, এটা মিটার, সমান বত্রিশ মিটার। বত্রিশ মিটার হবে এই অঙ্কের উত্তর, অর্থাৎ বাগানের পরিসীমা বত্রিশ মিটার।